বন্ধুরা দেখো, আজকে পূর্ণিমা রথ ছিল, তো এই পূর্ণিমা রথে আমি মেলাতে গিয়েছিলাম। মেলা থেকে আমি কী কী কিনলাম, কদিন ধরেই যাচ্ছি, সোজা রথে গেছি, উল্টো রথের দিন আসিনি, কিন্তু আমি 3-4 দিন আমার মেলা যাওয়া হয়ে গেছে। কদিন অনেক কিছু কেনাকাটা করেছি। আজকে পূর্ণিমার দিনে কী কী কিনলাম তোমাদেরকে দেখাই। আর যেগুলো আগে কিনেছি সেগুলো আছে অন্য জায়গায়, তো আজকে কী কী কিনলাম, তো কী কী কিনলাম দেখো। দেখো এই চুড়িগুলো এখন খুব উঠেছে, তারের মনে হয়, জানি না কীরকম, বেশ বেশ ভালো লাগলো, নিয়ে নিলাম। এটা বেশ মানে যেরকম চাউমিন টাউমিন বা যখন শাক টাকগুলো ভালো করে কাটা হয় ঝিরিঝিরি করে, তখন বড় বড় চুবিতে একটু গলে যায়, তো এটা বেশ ভালো হবে, এটা নিলাম। আর এই দেখো একটা ডিবে নিলাম, জানি না কী রাখবো, তো নিয়ে নিলাম, এটা নিলাম, ভালো লাগলো। দেখো এই বাটিগুলো নিয়েছি, তিনটে এরকম বাটি নিয়েছি। আর এই যে মেয়ে বিস্কুট নিয়েছে, এটা মেলা থেকে নয়, এটা দোকান থেকে নেওয়া হয়েছে। হাইড অ্যান্ড স্টিক এটা নিয়েছে। এই দেখো মেয়ে চুড়িটাও নিয়েছে, চুড়ি এটা মেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে দেখো এটা চুনাই নিয়েছে, পরে দেখা হয়ে গেছে তাই জন্য খোলা আছে, তো বেশ ভালো লাগছে এটা দেখতে। এই দেখো খুন্তিটা নিয়েছি, দেখো প্রাইসটা লেখা আছে। তো আমার তো অন্য ধরনের খুন্তি আছে যেগুলো সরু হাতাগুলো, মানে ডান্ডিটা সরু হয়, এটা একদম পুরো স্ল্যাব। এটা আমি নিলাম প্রথম, ভালো লাগলো বলে, জানি না এরকম রান্না করে নিয়ে সুবিধা হবে কিনা, তো মনে হচ্ছে ভালোই হবে। এ দেখো একটা আছে বাড়িতে, তো এটা আমি অন্য জায়গায় শিফট করছি বলে এটা আমার লাগবে বলে সব সংসারের জিনিস কিনেছি এবারে। এই দেখো এটাও নিলাম, এটা আদা টাদা কুড়ানোর জন্য বা কিছু আদা রসুন কুড়ানোর জন্য। দেখো তিনটে স্ট্যান্ড নিয়েছি, একটা সসপ্যান নিলাম, চাটা বানাবো, জানি অনেকটা বড় হয়েছে তো ঠিক আছে নিলাম, একটা সসপ্যান নিলাম, একটু কমা দামি লাইটার নিলাম, ভালো তো আছে। জিপসা নিলাম দুটো, মানে একটু কথা মাঝে আঁটে যায় ওই জন্য। এটা আমার পছন্দের, এইরকম ধরনের জিনিসগুলো আমার খুব ভালো লাগে। দেখো এটা নিলাম একটা, এটা কমা দামি একটা আলু চিলা নিলাম একটা, ন্যাপথলিন নিলাম। এই দেখো স্কচ ব্রাইট নিলাম বাসন মাজার জন্য। আর দেখো মেয়ের সেই ছোটোটা থেকে সেই ও একদম ওয়ানের পরে তার আগের থেকে যা শুরু হয়েছে এটা আর বন্ধ হয়নি, এখনও চলছে। আর পূর্ণিমা রথে রথ যে টেনেছিলাম না, এটা কিন্তু আমি লুটেরই বাতাসা, কিন্তু গুরুদেব আমার পুরো হাতে এসে দিয়েছে এতগুলো লুটের বাতাসা। আর আইসক্রিম নিয়েছিল মেয়ে, খেয়ে নিয়েছে।
আর যেহেতু আজ পূর্ণিমা, তেমন কিছু বাইরে খাইনি, কারণ আজকে আমার পূর্ণিমার বার আছে। তো বন্ধুরা দেখো এইসবগুলো আমার কিনলাম। তো তোমরা কারা এখনও মেলায় যাওনি, এখনও কারা কেনাকাটা করনি গো, চলে এসে ঝটপট কিনে নাও। কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। দেখো এতগুলো জিনিস কিনেছি, আরও জিনিস কিনেছি সেগুলো অন্য জায়গায় রয়েছে, এটা আজকে নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগলো আমার মেলায় থেকে কেনা জিনিসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাই।